বিতরণের শেষে এই সখীপুরে এই পথসভার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন, এখানে প্যানেল মেয়র শামসুল ইসলাম সরকার সহ সাংগঠনিক সম্পাদক হারুনা রশিদ এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দদেরকে মেয়র মুজিবুর রহমানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তাই পাশাপাশি তারপরে বলতে চাই, মেয়র মুজিবুর রহমানকে চিনতে হলে মেয়র মুজিবুর রহমানের কাছে যেতে হবে। মেয়র মুজিবুর সম্বন্ধে জানতে হলে মেয়র মুজিবুর সম্বন্ধে জানতে হলে তার সময় সম্বন্ধে জানতে হবে। মেয়র মুজিবুর সাহেব যদি একবার কথা দেয়, কথার কোনো নড়চড় হয় না, ঠিক না? একটা দিনের জন্য যদি যত বড় বিপদ থাকুক, আপনি যদি কথা নিতে পারেন, মেয়র মুজিবুর রহমানের কথা কোনোদিন বরখেলাপ করে না। তাই আগামী দিনে মেয়র মুজিবুর রহমানকে যদি এই দেশে এই পৌরসভায় বিশ বছরের পৌরসভার মেয়র ছিল, এই বিরোধী দল থাকতে মেয়র মুজিবুর রহমান আমাদেরকে দল করি যারা যুব দল, ছাত্র দল, বিএনপির সকলকে ছায়া দিয়ে রেখেছে। একটা লোকও বলতে পারবো না মেয়র মুজিবুর রহমান ছায়া দেয় নাই। আমাদের অর্থ দিয়ে জেলখানা থেকে আরম্ভ করে যে কোনো ব্যবস্থায় মেয়র মুজিবুর রহমান আমাদের সহযোগিতা করেছে এবং সবার আগে উনি সম্মুখে মিছিলের বা আন্দোলনে থাকতেন, ঠিক না ভাই? তাই আগামী দিনে আমরা বলতে চাই, বিশ বছর যদি মেয়র মুজিবুর রহমান একটা কথা বলেছেন, আপনি আমাকে একদিন দেখবেন ভোটের দিন, আর আপনাকে আমরা এই জনগণকে পাঁচ বছর দেখে রাখবো। উনি আমাদেরকে পাঁচ বছর করেই দেখে রেখেছে। তাই আগামী দিনে আমরা চাই সন্ত্রাস মুক্ত। বিশ বছর আগে এই বিশ বিশ বছর যে উনি রাজনীতিক মেয়র থাকা অবস্থায় কোনো সন্ত্রাসী কার্যকলাপ হয় নাই, চাঁদাবাজি হয় নাই, কোনো রকম জমি দখল হয় নাই। আমরা চাই মেয়র মুজিবুর রহমান যদি আবার এমপি হতে পারে, কোনো চাঁদাবাজি, দান্দাবাজি কোনো কিছু থাকবে না। এইটা আমাদের প্রতিজ্ঞা। কারণ আগামী দিনে মেয়র মুজিবুর সাহেব হলো, আমরা চাই ভারপ্রাপ্ত তারেক সাহেব ওনাকে নমিনেশনটা দেখ, আমরা দেখিয়ে দিব সারা কালিয়াকৈর, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়ে বিজয়ী করব, আমাদের লক্ষ্যে। তাই আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সকলকে।